আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা সাধুরীতি বাক্যকে প্রমিত বাক্যে কিভাবে রূপান্তর করা যায় এটা নিয়ে শিখব। তো দেখো, এখানে আমরা তো এর আগে ভিডিওতে তোমরা প্রত্যুপকার গল্প থেকে সাধুরীতির দশটা বাক্য নিচের ছকে দেওয়া আছে। এখানে দেখো আমরা এর আগে পড়েছিলাম এই গল্পটা। তো এখানে প্রত্যুপকার গল্প থেকে সাধুরীতির দশটি বাক্য নিচের ছকে দেওয়া আছে। বাক্যগুলোতে প্রমিত গদ্যরীতিতে রূপান্তর করে ডান কলামে লিখতে হবে। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও। একটি নমুনা উত্তর করে দেওয়া হলো। সাধুরীতির বাক্য দেখো, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়া আছি, এমন সময় হস্তপদবদ্ধ এক ব্যক্তি তার সম্মুখে নীত হইলেন। এটা হলো সাধুরীতির বাক্য। দেখো চলিত রীতি প্রমিত রূপ বা কি কেমন ছিল দেখো, আমি একদিন বিকেলে খলিফার কাছে বসে আছি, এমন সময় হাত পা বাঁধা এক ব্যক্তিকে তার সামনে আনা হলো। তাহলে এবার বাকি বাক্যগুলো আমরা কি করব, এগুলো আমরা পড়ে আমরা এগুলোর সবগুলোরই প্রমিত রূপগুলো লিখব। দেখো দুই নম্বর বাক্যটা দেখো, তুমি এ ব্যক্তিকে আপনালয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্ল আমার নিকট উপস্থিত করিবে। প্রমিত রূপ কি হবে দেখো, তুমি এ ব্যক্তিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে আটকে রাখবে এবং কাল আমার কাছে উপস্থিত করবে। তদীয় ভাব দর্শনে স্পষ্টভাবে স্পষ্ট পতিত হইল যে তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ ছিলেন। পতিত বাদ যাবে। তো তার ভাব দেখে, তাহলে তার ভাব দেখে দর্শন হলো দেখে, তদীয় হলো তার চন্দ্রবিন্দু দিবা, তার ভাব দেখে স্পষ্ট মনে হলো তিনি ওই ব্যক্তির উপর রাগান্বিত হয়েছেন। ক্রুদ্ধ হওয়া মানে কি? রাগান্বিত হওয়া। আর ব্যক্তির উপর, এই যে আমরা উপর আকারে লিখছি, কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম আপনার নিবাস কোথায়। কিয়ৎক্ষণ মানে কিছুক্ষণ পরে আমি তাকে, আমি তাহাকে জায়গা হবে তাকে জিজ্ঞাসা করলাম আপনার বাড়ি কোথায়। নিবাস হলো বাড়ি। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণদান দিয়েছিলেন। তো ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণদান করেছিলেন। এখানে তোমাকে চলিত রূপ না, এটা একটা প্রমিত রূপ, শুদ্ধ রূপ। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদেরকে আক্রমণ করিলেন। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য নিয়ে আমাদেরকে আক্রমণ করলেন। তার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না। তার এই প্রার্থনা শুনে আমি বললাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করবেন না। আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহা সম্মত হইতে পারিব না। আমার প্রস্তাব শুনে, এটা শুনিয়া তোমরা এখানে একার দিবা, অবশ্যই একার দিবা, এখানে শুনে হবে, তোমরা এখানে এটা ঠিক করে লিখবা, এটা শুনে হবে। আমার প্রস্তাব শুনে তিনি বললেন, আপনি যা বলেছেন আমি কখনোই তাতে সম্মত হতে পারবো না। এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইল। তার মানে এই কথা শুনে তিনি রাগান্বিত হয়ে উঠলেন। হ্যাঁ, এভাবে তোমরা প্রমিত রূপটা লিখবে। তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মন অবলম্বন করিয়া রইলেন। তিনি সকল কথা কিছুক্ষণ মন শুনে কিছুক্ষণ মন অবলম্বন করে রইলেন। তাহলে এখানে করে হবে, এটা তোমরা ঠিক করে নেবা, বানানটা রেকার কয় র একার হবে। এবার আমাদের কাজ দেখো, আমরা তোমরা এই ছকটা আগে ভালো করে পূরণ করবা, তারপর দেখো আমাদের কাজ কি, সাধুরীতি। সাধুরীতি হলো লিখিত বাংলা ভাষার একটা সেকেলে রূপ, মানে প্রাচীন। সেকেলে মানে কি, পুরনো। একসময় লিখিত ভাষার আদর্শ রূপ হিসেবে এটি ব্যবহৃত হতো। তাহলে তোমরা সেকেলে শব্দটা মনে রাখবা, সেকেলে মানে প্রাচীন বা পুরনো। একসময় লিখিত ভাষার আদর্শ রূপ হিসাবে এটা ব্যবহৃত হতো। উনিশ বিশ শতকে প্রচুর সাহিত্যকর্ম এই রীতিতে লেখা হয়েছে। এ রীতিতে কিছু কিছু সর্বনাম, ক্রিয়া, অনুসর্গের রূপ প্রমিত রীতির তুলনায় সাধারণত দীর্ঘ হয়, যেমন তার, তাহার, তোমাদেরকে বলে তোমাদিগকে, যাবে, যাইবে, ভাবতে লাগিল হলো ভাবিতে লাগিল, হতে হলো হইতে, বাইরে হলো বাহিরে। সাধুরীতির গদ্যকে প্রমিত রীতিতে রূপান্তর দেখো, তোমরা দলে ভাগ হও, দলের সব সদস্য এই প্রতিপ্রকার গল্পের আলাদা অংশে প্রমিত রীতিতে রূপান্তর করে আমার বাংলা খাতায় আমাকে আমার বাংলা খাতায় লেখো। এরপর দলগতভাবে পুরো কাজটি নিয়ে আলোচনা করো। তোমরা নিজেরা একটা আমার বাংলা খাতা নামে একটা বাংলা খাতা বানাবা, তারপর তোমরা এগুলো সুন্দরগুলো এই বিষয়গুলো আলোচনা করবা।